চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটা ছিট পাই দেয় সেটা দেখব। আমরা হুমায়ুন কবিরকে চাই,
আমরা হুমায়ুন কবির চাচ্ছি। হ্যাঁ, আমরা হুমায়ুন কবির চাচ্ছি, আমরা বাবরি মসজিদ চাই।
বাবরি মসজিদ চাই। আমরা মুসলিম, মসজিদ চাই না তো আমরা মন্দির চাই।
রাজনীতি আসবে না বাবরি মসজিদে।
আমরা তো মসজিদই চাই।
আমরা তো মন্দির সম্বন্ধে আমরা কোনো বাধা দিইনি, কোন জায়গায় মন্দির হয়েছে আমরা তো বাধা দিইনি। তাহলে আমাদের আমাদের মন্দির সম্বন্ধে আমরা বাধা দিচ্ছি কেন? কোন কারণে বাধা দিচ্ছি?
নাই করেনি। পুরীতে জগন্নাথ মন্দির করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আরও কোথাও একটা কি ধাম করলো, কেউ তো কিছু বলেনি। আর মুসলমানরা বলেনি, হিন্দুরা বলেনি, কেউ কিছু। কিন্তু এখন হুমায়ুন কবির সাহেব কারো তো কোনো ক্ষতি করেনি। সে একটা মানুষের জন্যে একটা নিজের টাকায়, সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল, ধর্মস্থান।
নিজেদের টাকায়, সরকারি টাকা না
হিন্দু, মুসলিম, জৈন, বাগদি সকলে সকলে সবার ধর্ম মানে। এই মুসলিম সমাজের জন্য একটা ধর্ম মসজিদ করতে যাইয়ে এনাকে সা*সপেন্ড করলো সরকার।
করা হয়।
কোনো অন্যায় নাই ওরা।
এটা এটা
হ্যাঁ,
উনি
মসজিদের জায়গায় মন্দির
আর হাজার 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 মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই।
যথেষ্ট জনগণের সাথে থাকে, সেখানে কোনো কথা হয় না।
হাজার হাজার মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই। একটা মসজিদ করতে গেলে তাকে তাকে সা*সপেন্ড করে বসিয়ে দিচ্ছি।
না।
জিরো হবে, জিরো।
হ্যাঁ, ঠিক আছে,
বলিনি।
মমতা জিরো হবে, মমতা জিরো,
এবার জিরো হবে এইখানে।
মমতা জিরো, মমতা জিরো হবে এবার ভোটে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে মানে মুর্শিদাবাদে কোনো মুর্শিদাবাদে কোনো সিট পাওয়া,
হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি আমরা করবো, কোনো সিট পাবে না, জিরো। বাইশটা সিট জিরো,
মমতা ব্যানার্জি এবার শিক্ষা পাবে মুর্শিদাবাদের জনগণের কাছ থেকে, আর মুসলিমদের কাছে থেকে সব থেকে বেশি বড় শিক্ষা পাবে।
জিরো, বাইশটা জিরো, বাইশটা সিট জিরো মুর্শিদাবাদে। হুমায়ুন কবির যে পার্টি করবে।
কোটি টাকা যে দেবে, কে বলছে একটা সাধু, সে সাধু এক কোটি টাকা পেলো কোথায়? তার কোনো তদন্ত নাই, তার কোনো গ্রেপ্তারি পরে অনা নাই। শুধু হুমায়ুন কবির মুখে বলেছে যে আমরা আমাদের টাকায় মসজিদ করব, একটা নাম দিয়েছে বাবরি মসজিদ হবে, তার জন্য মানুষের গোটা ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বাইরেও প্রচুর দেশ থেকেও মানে হুমায়ুন কবিরের মারার কথা আসছে। তা যে যে বলছে মারবো তার বিরুদ্ধে কোনো কোনো ব্যাপার না, কিন্তু যে শুধু নিজের টাকায় মসজিদ করবে তার জন্য মানে এই আজ সা*সপেন্ড হয়তো হুমায়ুন কবিরকে। আমি পার্সোনালি যে পার্টি করি সেই সেই ক্ষেত্রে না, সে একটা ভালো ক্ষেত্রে একটা কাজ করছে। এতদিন মসজিদ মন্দির করলো, কেউ কিছু বলেনি, কিন্তু একটা যেই মসজিদ হচ্ছে কাজ করে করছে, নিজের টাকায় করছে, সরকারি টাকা নাই। কিন্তু মসজিদে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না মসজিদ সরকারি টাকায় হয়েছে। মন্দির হয়েছে সরকারি টাকায়, কিন্তু মসজিদ সরকারি টাকায় হয় না, কেউ করে না, বলে না যে সরকারের অনুদান দেন আমরা মসজিদ করব। আমরা নিজের টাকায় করবো, মুসলিমরা নিজের টাকায় করবে মসজিদ, তাহলে তাতে বাধা দেওয়ার কী কারণ? এর জন্যই তো আজ সা*সপেন্ড হয়ে দিল হুমায়ুন কবির সাহেবকে।
এই সা*সপেন্ড হওয়ার পর কি মনে হচ্ছে হুমায়ুন কবির একটা ফ্যাক্টর হবে?
অবশ্যই হবে, অবশ্যই হতে হবে, অবশ্যই অবশ্যই হতে হবে, অবশ্যই।
রেজিনগর মুর্শিদাবাদের মানুষ কি ভোট?
কারণ মানুষের মানুষের তো একটা চাওয়া পাওয়া থাকে, সঠিক সঠিক সবাই বোঝে, আপনি বুঝবেন আমিও বুঝবো যে হঠাৎ করে এতদিন কিছু হলো না, ছয় তারিখে উদ্বোধনের কথা আছে, মন্দির শিলান্যাসের, মসজিদ শিলান্যাসের কথা আছে, আর চার তারিখে সা*সপেন্ড হয়ে গেল। মানুষ কি অতই বোকা, কিছু বোঝে না কী কারণে সা*সপেন্ড হচ্ছে, কি কেউ বুঝতে পারছে না?
আমাদেরকে ছোট করা হচ্ছে। এটা মসজিদ করছে হুমায়ুন সাহেব, তাই করতে দেবো না, সেইভাবে আটকানোর জন্য এইভাবে আপনার করা হচ্ছে, আর কিছুই না।
তাহলে তার মানে
মানুষকে বোকা মানে এতদিন এই যে এই যে ধরেন আমাদের মানে হঠাৎ করে বলছে যে অকাপ অকাপ সম্পত্তি ছ তারিখের মধ্যে পাঁচ তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে, কালকে পাঁচ তারিখ। কারোর কারোর মানে নিজের জমির জমির অত তাড়াতাড়ি কেউ নিজে তুলতে পারবে না, যে সীমিত সময় চার দিন পাঁচ দিনের মধ্যে ছেড়ে দিল। মমতা ব্যানার্জি এইগুলো ভুল করেছে। আর রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য কিছুই নেই আমাদের এলাকাতে, শিক্ষা নাই, মানে স্বাস্থ্য নাই, কিছুই নাই। যেগুলো ছিল সেগুলো তো বাদ দিয়ে দিয়েছে। চাকরি কত মাস্টারের চাকরি বাদ গেল, সব তো বেকার হয়ে পড়ে আছে। সেইগুলো দেখতে হবে, মানুষের মানুষের উপকার দেখতে হবে। হুমায়ুন সাহেব ওর সঙ্গে শুধু মসজিদ করবে সেটা তো বলেনি, তার সঙ্গে আরও অনেক কিছু বলেছে, সেটা আপনারাও জানা, আমাকে আর খুলে বলতে হবে না। শুধু মসজিদটা হচ্ছে, তার সঙ্গে মসজিদটা হওয়ার পরে বাদ বাকি জিনিসগুলো তো হবে। কলেজ বলেছে, মেডিকেল মেডিকেল পারপাস বলেছে, টুরিস্টের জন্য বলেছে, সেগুলো হতে দেওয়ার টাইম তো দিতে হবে। কিন্তু তার আগে তো ওকে আটকানোর চেষ্টা করছে, এগুলো তো উচিত না। মানুষের মানুষের পাশে থাকানো থাকার উচিত। উনি তো যে কাজটা করছেন সবার জন্য ভালোর জন্যই করছেন, শুধু মসজিদ করে ছেড়ে দিচ্ছেন না, ওনার সঙ্গে একটা ট্রাস্ট করছেন। এইগুলো এইগুলো তো কাজের কাজের জিনিস, কিন্তু ওই মন্দির করে দিয়ে ছেড়ে দিচ্ছেন সেরকম না, মসজিদ করছেন সাথে মেডিকেল কলেজও হবে। তো মানুষকে ভাবা দরকার। এবং মমতা ব্যানার্জি যেটা করেছে ভুল করেছে।
তার মানে মুসলিম প্রধান এই যে মুর্শিদাবাদ, এরপর ভোট দেবে না তৃণমূলকে।
না, অবশ্যই দেবে না, অবশ্যই অবশ্যই দেবে না।
না, হুমায়ুন মুসলিমকে তো বহিষ্কার করেছে, মুসলিমকে মুসলিমকে তো বহিষ্কার করলো, মুসলিমকে গোটা মুসলিমকে সাসপেন্ড করেছে।
আবার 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 কাঁটা দিয়ে কাঁটা তোলা। হুমায়ুন কবির সাহেবকে সা*সপেন্ড করছে মুসলমান তিনটেকে সামনে রেখে, অন্যজন না, মুসলমান তিনটে সামনে এসে নিজের নামটা নিচ্ছে, যাতে অন্যজনের দুর্নামটা না হয়, মুসলমানদের দুর্নাম হয় যে মুসলমানই মুসলমানকে সা*সপেন্ড করেছে। Thank you.